কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের জন্য সুখবরই বলা যায়, কারণ তারা এবার আগাম বেতন পাচ্ছেন। বাংলার কেন্দ্রীয় কর্মচারীরা পাবেন আগাম বেতন, সেপ্টেম্বরে বেতন এবং পেনশনও মিলবে। আরো বিস্তারিত মৈত্রী জানাতে পারবে। মৈত্রী, দুর্গাপুজো আর দশেরা সে কারণের জন্যই কি এই আগাম বেতন?
দেখো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে দুর্গাপুজো এবং দশেরা তার কথা ভেবেই আগাম বেতন দেওয়া হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং পেনশন হোল্ডারদের। কিন্তু এর পেছনেও কিন্তু অন্য বড় কারণও থাকতে পারে। তার কারণ দেখো, আগামী বছর নির্বাচন আসছে বাংলায় এবং সেখানে দাঁড়িয়ে চোখ।
সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টাও কিন্তু রয়েছে বলে অনেক রাজনৈতিক দলের তরফ থেকেও মনে করা হচ্ছে। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে একবারে দশেরা এবং দুর্গাপুজোর কথা মাথায় রেখেই ছাব্বিশ তারিখ সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং তাদের বেতন এবং যারা পেনশনার তাদের পেনশন সেটা ডিসবার্স করা হবে।
পারবে। শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, কিভাবে বিএলও তালিকায় শঙ্কর মাঝির নাম?
একেবারেই দেখো সোনিয়া, এই প্রশ্নই কিন্তু বিজেপির পক্ষ থেকে তোলা হয়েছে। বিজেপির জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা তিনিও কিন্তু এই প্রশ্নই তুলেছেন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই যে বিএলও তালিকায় মেদিনীপুরের যে জেলা নেতৃত্ব রয়েছেন শঙ্কর মাঝি, তার নাম যে রয়েছে, তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই বিএলও হিসেবে কাজ করেছেন মেদিনীপুরের এই অংশে, যেখানে তার নাম রয়েছে একশো তিরাশি নম্বর পার্টের, তিনি নির্বাচন পরিচালনা করেছেন এবং পাশাপাশি তিনি কিন্তু রাজনৈতিক পদও তিনি হোল্ড করেছেন এতদিন ধরে। কিন্তু কিভাবে এতদিন বাদেও তার নাম রয়ে গেল বিএলও তালিকায়, সেই প্রশ্নই কিন্তু তোলা হয়েছে। যদিও শঙ্কর মাঝি নিজেই জানিয়েছেন যে নতুন যে গাইডলাইন হয়েছে নির্বাচন কমিশনের, সেই নতুন গাইডলাইন অনুযায়ী তার নাম বাদ দেওয়া দিয়ে দেওয়া উচিত, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তার নাম কেন বিএলও তালিকায় রেখেছে সে সম্পর্কে তিনি কিছুই জানেন না। ইতিমধ্যে তিনি নিজেই কিন্তু বিডিও অফিসে নিজের নাম বিএলও তালিকা থেকে বাদ দেওয়ার আবেদন জানিয়েছেন।
আচ্ছা
সোনিয়া।
বেশ শোভন।
কমপ্লেনের কপি রেডি করে পার্টি অফিসে জমা করাতে হবে ইমিডিয়েট। কোনো তৃণমূল, যেরকম আসানসোলে তৃণমূলের পৌরসভার প্রার্থী বিএলও হয়েছিল, চেঞ্জ করতে বাধ্য হয়েছে। একটাও তৃণমূলের নেতা, একটাও তৃণমূলের পঞ্চায়েত, তারা বিএলও থাকবে না। আমরা লিস্ট ধরে ধরে স্ক্রুটিনি গ্রাম টু গ্রাম করছি, আমরা করতে দেব না।
বিএলও দায়িত্ব দেওয়া কিংবা নির্বাচন কমিশনের দ্বারা বিভিন্ন বিধানসভা, লোকসভা বা পৌরসভা, পঞ্চায়েত ভোটে পোলিং পার্সোনাল করা, সেটা আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের ব্যাপার। এখন নির্বাচন কমিশন, আমরা যেহেতু চাকরি করি, আমাদেরকে বিএলও দায়িত্ব দিয়েছে। তারা হয়তো জানে না যে আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত। আমি আবেদন অলরেডি বিডিও অফিসে আমি আবেদন জানিয়েছি। আমি কিছুই জানি না কিভাবে আমার নামটা ওখানে চলে গেল। আমি যাতে আমাকে অব্যাহতি দেওয়া হোক আমি সেটা জানিয়েছি।
বিএলওর ক্ষেত্রেও যদি ওরকম স্পেসিফিক্যালি পলিটিক্যালি পোর্টফোলিও হোল্ডার যদি সে হয়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি যদি জানায় আর কি তাদের প্যাডে যে হ্যাঁ ইনি আমার অমুক পোর্টফোলিও হোল্ডার, এনাকে মানে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক, সেগুলো তো আমরা ডেফিনেটলি করে দেখবো। অনেক ক্ষেত্রে হয় আবার কমপ্লেনও থাকে তার কিছু অ্যাক্টিভিটি, সেই কমপ্লেনটা কিন্তু বিচার্য আর কি বিষয়। এনকোয়ারি একটা কমপ্লেন এসছে, যে কোনো কমপ্লেন আসলেই আমরা এনকোয়ারি করি, এক্ষেত্রেও সেটা এনকোয়ারি করে দেখা হবে এবং তার যদি তেমন কিছু সত্যতা পাওয়া যায় যেটা কমিশনের যেমন ইনস্ট্রাকশন থাকবে সেভাবে আমরা অ্যাকশন নিয়ে নেব।
বিশেষভাবে সক্ষম কিন্তু ভাতা পান না, ভাতা থেকে বঞ্চিত কেশপুরের অঙ্কিতা ঘোষ। দুয়ারে সরকার ক্যাম্পে ঘুরেও সুরাহা পাননি অভিযোগ তার। আরো বিস্তারিত এ বিষয়ে শোভন জানাতে পারবে। শোভন, সরকারি শংসাপত্র তো তার রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিভাবে অঙ্কিতা বঞ্চিত?
একেবারেই দেখো, এই প্রশ্নই কিন্তু, এই অভিযোগই কিন্তু তোলা হয়েছে অঙ্কিতার পরিবারের তরফে। অঙ্কিতার পরিবারের যিনি রয়েছেন অঙ্কিতার মা বাবা, তারা কিন্তু এটাই বারবার জানিয়েছেন যে বিভিন্ন দপ্তরে কিন্তু তার যে মেয়ে অঙ্কিতা ঘোষ, একুশ বছর বয়স তার, এবং একুশ বছর বয়সেও কিন্তু এখনো পর্যন্ত তিনি ভাতা পাননি। একশো শতাংশ তিনি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন দপ্তরে এবং যে ক্যাম্প হয় বিভিন্ন দুয়ারে সরকার সহ বিভিন্ন ক্যাম্পগুলিতেও আবেদন জানানো হয়েছে তার মেয়ের জন্য এই প্রতিবন্ধী ভাতা পাওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনিক কোনো উদাসীনতায় হয়তো এই প্রতিবন্ধী ভাতা এখনো পর্যন্ত অঙ্কিতা ঘোষ পায়নি, যে কারণে কিন্তু খুব দুর্বিষহ আকারে দিন কাটাতে হচ্ছে এই অঙ্কিতা ঘোষের পরিবারকে। এবং পাশাপাশি তিনি যে পঞ্চায়েত সভাপতি এবং বিডিও এই সমস্ত জায়গাতেও আবেদন জানিয়েছেন। পঞ্চায়েত সভাপতির সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, পঞ্চায়েত সভাপতি পরিষ্কার জানিয়েছেন যে হয়তো কোনো কারণে বাদ পড়ে যেতে পারে বা কোনো সঠিক উপায় হয়তো অবলম্বন করা হয়নি আবেদনের ক্ষেত্রে, কিন্তু পরবর্তীকালে যদি আবেদন করা হয় আমরা বিষয়টি দেখব এবং যাতে ওই মেয়েটি প্রতিবন্ধী ভাতা পান তার ব্যবস্থাও করা হবে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
বেশ শোভন, অর্থাৎ সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির।
আমার মেয়ের হচ্ছে কুড়ি বছর বয়স হয়ে গেল, ভাতা টাকা পাইনি।
নি? কতদিন ভুগছেন এই ভাতা টাকার জন্য?
ওই তো কুড়ি বছর। গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, বিডিও অফিসে সব কিছু জমা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
তার যে সিস্টেম, সেই সিস্টেমে যেতে বলা হয়েছিল, ওরা যেতে পারেনি হয়তো। আমরা বলে দেবো ডিপার্টমেন্টকে, ফর্মটা ফিল আপ করতে বললেই তো পাওয়ার ব্যবস্থা হতো, কোনো অসুবিধা নেই। গার্জেনদের তরফ গাফিলতি হয়েছে আর কি, এত গাফিলতি হওয়া উচিত হয়নি। এক হাজার টাকা পেলেও তো ছেলেটা কিন্তু খাওয়া দাওয়ার সুবিধা হতো।
বাংলাদেশিকে বাড়িতে লুকিয়ে গ্রেপ্তার, বাড়ির মালিক সহ গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি যুবককে। ঘটনা উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের। কিন্তু বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে যুবক কিভাবে, কেন লুকিয়ে রেখেছিলেন মালিক, একাধিক প্রশ্ন উঠছে। অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম, কি কারণে এই বাংলাদেশি যুবককে লুকিয়ে রেখেছিলেন এবং কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করলেন এই যুবক, কতদিন আগে প্রবেশ?
দেখো, এই যে হিঙ্গলগঞ্জ থানার যে সান্ডেলবিল এলাকার যে ঘটনা, ইমতিয়াজ গাজী বলে যে ভদ্রলোক, তিনি তার বাড়িতে এক বাংলাদেশি যুবককে তিনি লুকিয়ে রেখেছিলেন এবং দীর্ঘ গতকাল হিঙ্গলগঞ্জ থানার পুলিশ খবর পেয়ে সেই ইমতিয়াজ গাজীর বাড়িতে হানা দেয় এবং সেই সময় কিন্তু ওই বাংলাদেশি যুবক কিন্তু পুলিশের উপস্থিতি বুঝতে পেরে রান্নাঘরে গিয়ে লোকায়, কিন্তু সেখান থেকেই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং বাড়ির মালিক ইমতিয়াজ গাজীকেও কিন্তু পাশাপাশি গ্রেপ্তার করে স্বরূপনগর থানার পুলিশ। এবং জিজ্ঞাসাবাদে ইমতিয়াজ গাজী যেটা স্বীকার করেছে যে এই যে আজকের যে ঘটনা, শুধু আজকের ঘটনাই না, এর আগেও বহু বাংলাদেশি অবৈধভাবে হিঙ্গলগঞ্জের নদী পার হয়ে হিঙ্গলগঞ্জে এসছে বাংলাদেশ থেকে, তাদেরকেও এই ইমতিয়াজ গাজী শেল্টার দিয়েছে এবং পরবর্তীতে সেই সব বাংলাদেশিরা কেউ কলকাতায়, কেউ তামিলনাড়ু, কেউ ভিন রাজ্যে চলে গেছে বিভিন্ন রকম কাজে।
হুম,
এবং এবার একেও একেও কিন্তু সেই একই রকমভাবে এখানে লুকিয়ে রেখেছিল যে পরবর্তীতে কোনো জায়গায় একটা সুযোগ পেলে সে সেখানে চলে যাবে এবং আত্মগোপন করে থাকবে বা বিভিন্ন রকম কাজে চলে যাবে।
আচ্ছা,
এক কথায় বলা যেতে পারে ইমতিয়াজ গাজী এই হিঙ্গলগঞ্জে তার যে বাড়ি, এখানে বাংলাদেশিদের একটা শেল্টার বলা যেতে পারে। ইমতিয়াজ গাজী এখানে বাংলাদেশিদের শেল্টার দিত এবং এখান থেকেই ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যেত বাংলাদেশিরা, এমনটাই কিন্তু।
বেশ অনুপম, এবং দুজনকেই আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ। বেশ, নজর রাখবো। ব্রেকের আগে ঠিক যে কথা বলেছিলাম সে খবরই দেখাবো। কাকদ্বীপে স্কুলের ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন স্কুলেই প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা। এই যে ছবিটা আপনারা দেখছেন এটা সিসি ক্যামেরা ফুটেজ। স্কুল কমিটির সভাপতির বেলাগাম বেয়াদপির ছবি সামনে আসছে, কিন্তু কেন এই ঘটনা ঘটলো? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, সবার আগে প্রশ্ন উঠবে, এই সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে স্কুলেই, কেন, কি কারণ, কি দোষ তার?
হ্যাঁ দেখো, এই যে এই যে প্রধান শিক্ষক তিনি যেটা অভিযোগ করছেন যে আজকে দুপুরবেলা তানারই স্কুল কমিটির যিনি যে যে সভাপতি তিনি কিন্তু স্কুলে যান এবং একটা অভিযোগ অভিযোগপত্র নিয়ে যান এবং সেই অভিযোগপত্রটাকে রিসিভ করাতে যান, কিন্তু সেখানে এই যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি কিন্তু সেটা রিসিভ করেননি এবং সেই সেই এবং প্রধান শিক্ষক তিনি যেটা জানাচ্ছেন যে সেই ভিত্তিহীন অভিযোগ, সেই কারণেই তিনি রিসিভ করেননি এবং সেই নিয়ে মূলত ঝামেলা এবং সেই ঝামেলাটা এমন জায়গায় গিয়ে পৌঁছালো দেখো যে তার নিজের স্কুলে তিনি যেখানে ভার
যে এইরকম একটা সাহস দেখালো স্কুল কমিটির সভাপতি, কি অভিযোগ করছেন প্রধান শিক্ষক শোনাবো, কি বা বলছেন স্কুল কমিটির সভাপতি সেটাও শোনাবো। বিশ্বজিৎ সঙ্গে থাকো।
হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করো। আমি অফিসে অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়। আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন? এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপিও অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন।
স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমার আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
হুম, উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
ভয়ঙ্কর অভিযোগ। এতক্ষণ যে সিসি ক্যামেরা ফুটেজ দেখাচ্ছিলাম সেটা তো দেখলেন, কিন্তু এটা প্রথমবার নয়, এর আগেও একেবারে স্কুলে ঢুকে দাদাগিরি। স্কুল কমিটির সভাপতি তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য দেখুন প্রধান শিক্ষককে শাসাচ্ছেন। যে ছবি আপনাদের দেখাচ্ছি এটা তেরোই এপ্রিল দু হাজার পঁচিশের ছবি। বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, এইবার যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা এতক্ষণ দেখছিলাম এটা প্রথমবার নয়, এর আগেও এপ্রিল মাসে এই ঘটনা ঘটেছে। এত সাহস এই স্কুল কমিটির সভাপতি বা স্থানীয় পঞ্চায়েত সদস্য পান কোথা থেকে যে এভাবে শাসাচ্ছেন, মারধর করছেন?
হ্যাঁ, একেবারেই দেখো, একদম প্রভাবশালী না হলে কিন্তু এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। যে যিনি প্রধান শিক্ষক তিনি যে যে অভিযোগটা করছেন যে এইটা প্রথমবার নয়, এই চলতি বছরে কিন্তু একাধিকবার তানাকে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়েছে। যে যে সিসিটিভি ফুটেজটার কথা তুমি বললে, একেবারে দেখো হেডমাস্টারের সামনে টেবিল চাপড়ে তানাকে কিন্তু একেবারে তানার সঙ্গে কিন্তু বাক বিতণ্ড হচ্ছে। একেবারে এই ঘটনা কিন্তু একবার নয়, এরকম অনেকবার এই ঘটনা ঘটেছে, যার কারণে আজকের যে ঘটনাটা যেটা ঘটলো সেই কারণে আজকে কিন্তু এই মুহূর্তে যে যিনি প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি কিন্তু এই মুহূর্তে কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
ঠিক একেবারে বিশ্বজিৎ, এবং গোটা বিষয় খতিয়ে দেখার আশ্বাসও দেওয়া হয়েছে।
আগামীকাল যখন তিনি ছাড়া পাবেন এবং
না, এরকম ঘটনা যদি ঘটে থাকে নিশ্চয়ই তো ঠিক হয়নি, কারণ একজন টিচারকে কেউ ঘাড় ধাক্কা দেবে এটা তো ঠিক নয়। যেই হোক টিচারের সম্মান আছে, টিচারকে যদি কেউ ঘাড় ধাক্কা দেয় সেটা নিশ্চয়ই গর্হিত কাজ হয়েছে এবং ওখানকার পার্টির নেতৃত্ব বলবো এই বিষয়ে খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়া।